শুরুতে খুব সুন্দর একটা প্রিন্ট দেখাবো, একটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু লেস করা আছে, টার্সেল আছে, হাতাটা লেস করা থাকবে, প্যান্টটাও কিন্তু লেস, নিচে প্যানেল করা আছে। প্রাইস হচ্ছে 300 টাকায় 2 পিস।
300 টাকা।
বডি সাইজ কত আছে?
বডি হবে 36 থেকে 42।
36 থেকে 42। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে গার্মেন্টস কটন, রং কষের তো গ্যারান্টি আছে, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে।
জি,
এই ডিজাইনটা যদি একটু দেখাই ভিউয়ার্স, এখানে কিন্তু বাটন আছে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন হবে। আর ভাইয়াদের কিন্তু গার্মেন্টস কটনের যে ডিজাইনগুলো, এগুলো একদমই ইউনিক, মানে ভাইয়াদের ডিজাইনগুলো অন্যান্য শপে পাবেন না, তারা সবসময় নতুন কালেকশনগুলো কিন্তু নিয়ে আসে। অনলি 300 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও নাইস, এটাও কিন্তু চমৎকার একটা কালার হবে, এটাও থাকবে 300 টাকা।
300 টাকা।
খুব সুন্দর, তাই না? প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। অনলি 300 টাকায় 2 পিস সেট। এই যে এটা একটা কালার ভিউয়ার্স, চমৎকার কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালারই সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দারুণ একটা কালার দেখাচ্ছি, নিচে কিন্তু প্যান্টের লেস করা আছে। এটার কালার আছে টোটাল কয়টা?
তিন
তিনটা কালার। ওকে, এগুলো সবই গার্মেন্টস কটনের ভিতরে থাকবে। এটা দেখেন বাসন্তী কালার, খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এখানে টার্সেল আছে, হাতায় টার্সেল লেস করা আছে। এটাও 300 টাকা।
জি,
ওকে, এটাও অনলি 300 টাকায় পাচ্ছেন ভিউয়ার্স। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি কিন্তু 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা দেখেন, এটাও নাইস একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
ওকে, বডি হবে 42, মানে 36 থেকে 42 পর্যন্ত। মিনিমাম এক সেট নিলেও তো হোলসেল।
সর্বোচ্চ 42। হ্যাঁ,
আচ্ছা, এক সেট নিলেও হোলসেলে পাচ্ছেন। আজকের প্রিন্টগুলো আমি বলবো পুরো ভিডিওটি কমপ্লিট করবেন, কারণ আজকে কিন্তু লাস্টে যে ওয়ান পিসগুলো দেখাবো এগুলো সবার পছন্দের ওয়ান পিস, আজকে অফারে দিয়ে দিচ্ছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
এটা হচ্ছে 2 পিসের লাস্ট।
এটা 2 পিসের লাস্ট অন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ হবে, এখানে লেস আছে, হাতায় লেস করা, খাদি কটন।
জি,
ওয়াও, এটাও 250।
হ্যাঁ,
এগুলো আগে ছিল 350 করে, আজকে অনলি 250 টাকা, একদম হচ্ছে 100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
350।
এটার ভিতর কালার আছে অনেকগুলো, এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স, তাই না?
জি,
প্রাইস থাকবে 250 টাকা। বডি কত আছে এগুলো?
বডি হবে সর্বোচ্চ 44।
44। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, আনারকলি গ্রাউন্ড, প্রাইস থাকবে 250।
250।
এটা বডি সাইজ কত থাকবে?
36 থেকে 44।
36 থেকে 44। ওকে, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এক সেটও পাইকারি পাচ্ছেন, বিশেষ সুযোগ হচ্ছে এটা, কারণ সব দোকানে কিন্তু হোলসেলে এক সেট দেয় না, কিন্তু এখানে পাচ্ছেন। এটার হোয়াইটের ভিতরে অনেকগুলো কালার আছে, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এখানে কিন্তু মিরর করা আছে, প্লাস ফিতা আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট ম্যাজেন্ডা, মানে বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাটন আছে, প্লাস কটন এটাও, তাই না?
জি,
এগুলো কটন ফ্যাব্রিক্স। কালার কয়টা আছে এটা? আর এটা অনেক বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট, আংরাখা ডিজাইন।
কালার
প্রাইস থাকবে সেম 250 টাকা।
250,
যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, একদম লুটপাট অফার চাচ্ছেন, অবশ্যই সাফান ফ্যাশন ভিজিট করবেন। এখানে কিন্তু হিউজ ওয়ান পিস টু পিসের কালেকশন আছে, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার দেখেন, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250।
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা একটা কালার, এটা একটা কালার, ওকে।
এটা হচ্ছে লাল।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।